আসানসোলে গুলিকাণ্ডে অভিযুক্ত এবং কয়লা পাচারে অভিযুক্ত জয়দেব মণ্ডলকে চার দিন সিআইডি হেফাজতের পর বুধবার ফের আসানসোল আদালতে পেশ করে সিআইডি। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর তার গাড়িতে গুলি চালানোর ঘটনায় জয়দেব মণ্ডল সহ বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের করেছিলেন ব্যবসায়ী দীনেশ গড়াই। এই মামলায় মূল অভিযুক্ত জয়দেব মণ্ডলকে সিআইডি গ্রেপ্তার করে গত শনিবার আসানসোল আদালতে পেশ করে। বিচারক চার দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। সিআইডি হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর ফের আজ অর্থাৎ বুধবার আসানসোল আদালতে পেশ করা হলো জয়দেব মণ্ডলকে। এদিন সিআইডির তরফে আদালতে দশ দিনের হেফাজতের আবেদন করা হয়েছিল, কিন্তু বিচারক চার দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
ফার্দার পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিল সিআইডি দশ দিনের, তো কোর্ট বোথ সাইডকে শোনার পর চার দিনে চার দিনে পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
বলছি, তিন তারিখ থেকে তো ইয়ে শুরু হচ্ছে কয়লা বাঁচানোর ট্রায়াল, তো তার আগে তেসরা জুলাই থেকে কয়লা বাজারের ইয়ে ট্রায়াল শুরু হচ্ছে, তার আগে সিআইডি অ্যারেস্ট,
তিন তারিখ থেকে তেসরা জুলাই এখন অনেক দেরি তো, চার দিনে, হ্যাঁ চার দিনে পুলিশ কাস্টাডি দিয়েছে, ন তারিখে প্রোটেকশন দিয়েছে, ন তারিখে ডিসাইড হবে নেক্সট।
এর আগেও চার দিন ছিল।
হ্যাঁ, এর আগেও চার দিন ছিল।
কি কেস ছিল একটু যদি বলুন, কার উপরে কি কেস ছিল, এটা কি কেসে এ করা হয়েছে?
এইটা অ্যাটেম্প টু মার্ডার এবং আর্মস অ্যাক্টের মামলা ছিল। একটা অভিযোগ ছিল যে একজনের উপর কিছু লোক মিলে গুলি চালিয়েছে, সেই মামলা ছিল। সেই মামলাতে রিমান্ডে অ্যাপ্লিকেশন করেছিল, চার দিনে রিমান্ড অ্যালাউ হয়েছে। জয়দেব মণ্ডল
দশ দিন চেয়েছিল।
দশ দিন চেয়েছিল, দশ দিন চেয়েছিল, কোর্ট চার দিন অ্যালাউ করেছে।